ব্রাইডের মা নাকি প্যাংগং লেকে গিয়েও জামা কাপড় কেচেছে। হ্যাঁ, ঠিকই শুনছো। হেই হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Monisha Roy চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে। সকাল 6টার সময় বেরিয়ে পড়েছিলাম আমার মর্নিং ব্রাইডের উদ্দেশ্যে। হ্যাঁ, আগের দিনেরই আমার bride, যার আইবুড়ো ভাত সঙ্গীত লুক তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজ তার Briddhi look এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, গিয়েই কোনো দেরি না করে একদম চটজলদি মেকআপ স্টার্ট করে দিয়েছি। যেহেতু মর্নিং একদম নর্মাল টাচ আপ লুক হবে আর খুবই তাড়াতাড়ি ওর গায়ে হলুদ ছিল। ডে Briddhi look একদম নর্মাল সাটেল আর নিউড লুক হবে, এটাই স্বাভাবিক। দেখতেই পাচ্ছ আমার ব্রাইডের এখনও ঘুম কাটেনি, স্বাভাবিক ব্যাপার। আগের দিনের অত ফাংশান অ্যাটেন্ড করে ভোরবেলা ওঠাটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এরপর শোনো bride কি বলছে।
কেন, কিসের জন্য? এলে আয় না, অনেক ওদের ফোন ধরবি না এখন কারোর। তুমি তোমার ওই মেশিনটা বন্ধ করো প্লিজ।
মেশিনটা আবার অর্ধেক চলেছে তো হয়ে এসছে, ওর বন্ধ হবে না সবসময়।
সেটা তুমি বন্ধ করো না। তুমি যে শুরু করেছো না, মানুষের প্রবলেম হচ্ছে সকাল সকাল। এই অদিতি, এই অদিতি, অদিতি, শোন, ঘরে যেতে বলো ওকে। এই অদিতি,
তুই চুপ কর না, তুই সাজ না।
অদিতি শোন, শোন, বাড়ি চলে যা।
ঠিক আছে, আমি যাচ্ছি। আর দরজাটাও লাগাইনি ভেতর থেকে, আমি ভেবেছি কেউ নেই, আমি খুলে দিয়েছিলাম।
আমার মা লাদাখ যাবে, প্যাংগংয়ে গিয়েও খাচ্ছে। মা গো, প্যাংগংয়ে গিয়ে।
আমরা খুবই মজা করছিলাম। কাকিমা খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি, খুব খুব ভালো মানুষ। আমার কাছে মেকওভারেও নিয়েছে, তোমরা দেখতে পাবে। আজকে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই পুরো ডেটা শেয়ার করলাম না তোমাদের কাছে। পুরো পার্টটা দেখতে অবশ্যই আমার নেক্সট ভিডিওগুলো দেখতে হবে। এই ছিল ওর ফাইনাল লুক। জানিও ওর সকালবেলা বৃদ্ধির লুক কেমন লাগলো। একদম সিম্পল নিউডের ওপর একটা লুক, ও যেরকমটা চেয়েছিল সেরকমটাই রাখতে চেষ্টা করেছি। তোমরা জানিও লুকটা কেমন লাগলো তোমাদের। এরকম ক্লায়েন্ট পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আমার খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করে। দুপুরবেলা যেহেতু আবার সাজাতে আসতে হবে, তাই মিওমরিতে চলে গেছিলাম। একটুখানি খিদে পেয়ে গেছিলো, একটু কিছু টুকটাক খেয়ে ওখান থেকে আবার বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। Thank you for watching.